হ্যালো ফ্রেন্ডস, আমার LYAAJE GOBORE জীবনের আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। শীত তো পড়েই গেছে, আর এই শীতের দিনে একটা ছোট্ট ক্যাফেতে গিয়ে একটা সন্ধে কাটাতে আমার বেশ ভালোই লাগে। তো আজকে যাচ্ছিলাম সাউথের একটা ক্যাফেতে। আমরা প্রথমেই মেট্রো করে নেমে পড়ি কালীঘাটে। কালীঘাট মেট্রো থেকে বেরিয়ে একটা অটো করে পৌঁছে যাওয়া যায় এই ক্যাফেটাতে। কোন দিক দিয়ে বেরোবে? অ্যাকচুয়ালি কালীঘাট মেট্রোর পাঁচ নম্বর গেট দিয়ে বেরোতে হবে এই ক্যাফেটাতে যাওয়ার জন্য। পাঁচ নম্বর গেটটা অ্যাকচুয়ালি রাসবিহারী অ্যাভিনিউয়ের গেট। রাসবিহারী অ্যাভিনিউ থেকে যদি মনে হয় খুব কনফিউজিং লাগছে, তাহলে কাউকে জিজ্ঞাসা করে নিতে পারো। এই পাঁচ নম্বর গেট দিয়ে বেরিয়েই ঠিক বাঁ হাতে গেলেই পৌঁছে যাবে অটো স্ট্যান্ডে। আর এই অটো স্ট্যান্ড থেকে একটা অটোকে জিজ্ঞাসা করে ত্রিধারা বা যদি হিন্দুস্তান ক্লাব বলো, তাহলে ওরা তোমাকে এই গলিটার সামনে নামিয়ে দেবে। আর এই হিন্দুস্তান ক্লাবের সামনে নেমেই সোজা হাঁটলে পৌঁছে যাবে এই ক্যাফেটাতে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই ঠিক কীভাবে যেতে হয়। আমরা একটা অটো ধরে নিয়েছিলাম, তোমরা চাইলে হেঁটেও আসতে পারো। এই যে ক্যাফেটা হচ্ছে বোনাফাইল ক্যাফে। আমাদের খুব পছন্দের হলো এই ক্যাফেটা। পৌঁছেই দেখি একটা ছোট্ট বিড়াল আমাদের জন্য অপেক্ষা করছে। <laughs> আমাদের জন্য না, আসলে এই বিড়ালটা এই ক্যাফেটাতেই থাকে। ওইখানেরই একজন এই বিড়ালটার সাথে সাজানো বল দিয়ে খেলা করছিল। ক্যাফেটাকেও ক্রিসমাসের জন্য খুব সুন্দর করে সাজিয়েছিল। যখন আমরা ফেরত আসছি, দেখছি বিড়ালটা একটা চেয়ারের উপর উঠে বসে আছে। যাই হোক, বাড়ি ফেরার সময় তো হয়েই এলো। আসার পথে দেখি এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দানের মেট্রো সতেরো মিনিট লেট। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল। যাই হোক, তাহলে আসি, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। সে চিজ, সাবস্ক্রাইব করে দিও প্লিজ।